মানুষ স্বপ্নের সমান বড়, কখনো কখনো সে স্বপ্নকেও ছাড়িয়ে যায়। আমরা কয়েকজন ব্যক্তি মিলে কোম্পানীগঞ্জের যে পতিত জায়গাগুলো রয়েছে, যেখানে কখনো সবজি চাষ হয় না, কখনো কোনো ফসল চাষ হয় না, সেই সকল অনাবাদি জায়গাকে আবাদযোগ্য করে এখানে ফসল ফলার জন্য একটা উদ্যোগ গ্রহণ করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেখানে রয়েছি সেটা একটা পাহাড়ি অঞ্চল। এখানে বিগত 50 বছরেও এখানে কোনো স্থায়ী কোনো ফসল উৎপাদন হয়নি। বছরের মধ্যে 2 থেকে 3 মাস এখানে ফসল হয়, পরবর্তী সময় এই জায়গাগুলো পতিত থাকে। তবে খুবই মূল্যবান যে জায়গাগুলো, এই জায়গা মূল্যবান হওয়ার কারণে আমরা জায়গাগুলো পছন্দ হয়েছে, এই জন্য আমরা একটা কৃষি প্রজেক্ট করার উদ্যোগ নিয়েছি। আমাদের সাথে রয়েছেন আমাদের এই প্রজেক্টের পার্টনার জনাব ডাক্তার সাইফুল সাহেব। ভাই, বলেন তো কি অবস্থা?
জি, আমরা আসলে এই যে সীমান্ত এলাকা, এখানে শুধু এক ফসল হয়, তাও সব জায়গায় হয় না। জায়গাগুলো পতিত ছিল। আমরা উদ্যোগ নিয়েছি এখানে কৃষিকাজ করব, আলু, ভুট্টা, এরপরে আপনার মূলা, বেগুন, এগুলো আমরা করব, ক্ষীরা, শসা। তো আসলে দেখতেও খুব ভালো লাগে। এই যে পিছনে পাহাড় দেখা যাইতেছে, এই পাহাড়ের নিচে জায়গা খুব সুন্দর। এখানে এরা করতেছে না, আমরা এই জন্য করার উদ্যোগ নিয়েছি, ইনশাল্লাহ আমরা করব।
আমাদের সিলেট অঞ্চলের যে উত্তরাংশটি, ভারত সীমান্তের যে এরিয়াটা, বিছনাকান্দি থেকে একেবারে ছনবাড়ি পর্যন্ত যে সীমান্ত এলাকাগুলো রয়েছে, এগুলাতে কিন্তু বন্যার পানি উঠে না। এখানে চাইলে যে কোনো ফসল ফলানো সম্ভব। এই পাহাড়ি অঞ্চলের যে পাহাড়ের যে ঢালু অংশটা, এই অংশে বিগত কয়েক দশক যাবৎ এই যে এরিয়াটা আমরা যেখানে অবস্থান করছি, এখানে মানে 2-3 মাসের জন্য এক ফসলি ফসল হয়। আমরা যে উদ্যোগটা নিয়েছি যে সীমান্ত এলাকায় যে সকল বেকার যুবক ভাইয়েরা রয়েছে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই আমরা এই সীমান্ত এলাকাটি, এই যে নিরিবিলি জায়গাটা আমরা বেছে নিয়েছি। আমাদের যেহেতু সিলেট অঞ্চল বালু এবং পাথর অধ্যুষিত এলাকা, এখানকার অধিকাংশ মানুষ বালু পাথরের সাথে, ব্যবসার সাথে সংশ্লিষ্ট। আমরা চাইলেই বালু পাথরের সাথে সংশ্লিষ্ট হয়ে রাতারাতি কোটিপতি হতে পারতাম, কিন্তু আমাদের আসলে স্বপ্নটা ভিন্ন। সবার মতো স্বপ্ন দেখি আমরা, কিন্তু আমাদের স্বপ্নটা একটু ভিন্ন। আমরা আমাদের মতো করে বিকল্প চিন্তা করি, যাতে করে আমাদের দেখে কৃষকরা, বেকার যুবকরা উদ্বুদ্ধ হয়। সাইফুল ভাই, বলেন তো আপনি।
জি, আসলে আমরা এখানে যারা আছে অনেক যুবক, আমরা তাদের বলেছি তোমরাও সবাই এই ক্ষেত করো, ফসল করো। তো বিশেষ করে মনে করেন এখন শীতকালীন সবজি, আমরা কয়েকজনকে বলেছি, তারাও বলেছে হ্যাঁ আপনারা আগে করেন, ওরা সাহস পাইতেছে না কিভাবে হবে কি না। তো এই জন্য আমরা প্রথম উদ্যোগ নিয়েছি। এই জন্য আমরা কোম্পানীগঞ্জের উপসহকারী এবং কৃষি অফিসার এবং উপজেলা কৃষি অফিসার, তাদের সাথেও আমরা যোগাযোগ করেছি। তাদেরকেও আমরা বিষয়টা বলেছি যে স্যার, আমরা এখানে উদ্যোগ নিয়েছি, আমরা করব। তারাও বলছে হ্যাঁ, আপনারা করেন, ইনশাল্লাহ আমরা সার্বিক সহযোগিতা করব।
এই যে বাঁশ কেটে, এটাকে কি বলে ভাই?
গর্ছি, গর্ছি।
গর্সি, মানে এটা বেড়া দেওয়ার জন্য, নেটিং করার জন্য, চতুর্দিক দিয়ে বেড়া দেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছি।
আরো বাঁশ আনছি।
আমরা প্রথমে নিরাপত্তার জন্য বেড়া দিচ্ছি। পরবর্তী খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যে আমাদের যে মাঠে যেখানে ফসল ফলাবো সে মাঠে আমরা পরিপূর্ণভাবে ফসল ফলানোর জন্য বীজ বপন করবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বেকার রয়েছে, শিক্ষিত বেকার, সে সকল ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা বেকার না থেকে আমাদের সাথে, প্রয়োজনে আমাদের সাথে পার্টনার হতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব এবং আমাদের পরামর্শ নিতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।